আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অনেক পীর আছে যারা নিজের দলে লোক ভিড় করার জন্য নানা রকম ফন্দি এঁটে থাকেন। এরূপ এমন একজন ভণ্ড পীর ছিলেন যিনি নিজের পীরত্ব প্রচারের জন্য এমন এক কেরামতি অবতারণা করলেন, তিনি নিজে সেজে গুজে এক নতুন রাজ্যে প্রবেশ করলেন। তার শিষ্যকে কাফনের কাপড় পরিয়ে লাশবাহী খাটে শোয়ালেন, খাটিয়ায় শোয়ালেন। মরা কান্না কান্নার জন্য, মরা কান্না কাঁদবার জন্যে কয়েকজন লোক নিযুক্ত করলেন। এরপর জানাজা পড়ার জন্যে লোকজনকে ডাকা হলো। বিশাল জনতা যখন জানাজা পড়ার অপেক্ষা করছে, ঠিক তখনই পীর সাহেব হঠাৎ করে খাটিয়ার কাছে আবির্ভূত হলেন এবং লাশকে লক্ষ্য করে বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর ইচ্ছায় উঠে দাঁড়াও। শোনা মাত্রই লাশটি কাফনের কাপড় ফেলে দিয়ে উঠে দাঁড়ালো এবং হাত তুলে জনতাকে সালাম জানালো। সেখানে উপস্থিত সরল মন জনগণ পীরের ওই কেরামতি দেখে চারিদিকে ঢঙ্কা বাজিয়ে দিল। দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করতে লাগলো। রাজ্যের রাজাও এই নবাগত পীরের কাহিনী শুনতে পেল। তিনি ছিলেন খুব বুদ্ধিমান। রাজ্যের রাজা ছিলেন খুব বুদ্ধিমান। পীরকে তার দরবারে ডেকে পাঠালেন। পীর সাহেব মনে মনে ভাবলেন, তার কৌশলটি বৃথা যায়নি, রাজাও তার ভক্ত হয়ে পড়েছেন, এমনটা পীর সাহেব মনে মনে ভাবছেন। তিনি খুশি মনে রাজার দরবারে হাজির হলেন, রাজার দরবারে উপস্থিত হলেন। রাজা বললেন, যুদ্ধে আমার অনেক সেনাবাহিনী লোক মারা যায়,
ফলে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে থাকে, কারণ এমন ট্রেনিং প্রাপ্ত সৈন্য আর পাওয়া যায় না। আপনি এদেশেই থাকুন।
আমার যে সমস্ত সৈন্য সেনাবাহিনী যুদ্ধে মারা যাবে, ওদেরকে জিন্দা করাই আপনার কাজ। আপনার ভরণ পোষণের দায়িত্ব, যাবতীয় খরচ আমরাই বহন করব। রাজার এ কথা শুনে পীর সাহেবের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন এবং সুযোগ বুঝে অতি গোপনে রাতারাতি দেশ ছেড়ে পালালেন। প্রিয় ভাই ও বোন, আমরা ইসলামকে সম্পূর্ণভাবে জানার জন্য একজন শিক্ষক, আলেম অথবা পীরের দ্বারস্থ হই। তো সেই পীর সম্পর্কে আমাদের জানা দরকার। প্রকৃত পীর হতে গেলে সেই পীরকে আলেম হতে হবে। আর আলেমের সংজ্ঞা হলো কমপক্ষে তিনটি কেতাব এমনভাবে শিক্ষা করতে হবে
যেন তা সুন্দরভাবে ছাত্রদেরকে পড়াতে পারেন এবং ছাত্ররা তার পড়াবার যোগ্যতার পক্ষে সাক্ষী দিবে। সেই কেতাব তিনটি হল তাফসিরে জালালাইন, মিশকাত শরীফ এবং হেদায়ার উভয় খণ্ড। পীর হবার দ্বিতীয় শর্ত হল প্রত্যেক ফরজ, ওয়াজিব এবং সুন্নত পুরাপুরি পাবন্দ থাকবে এবং হারাম ও মাকরু কাজ সম্পূর্ণভাবে বর্জন করবে। পীর হওয়ার তৃতীয় শর্ত হল মানুষকে শিক্ষাদানের জন্য অপর এমন একজন পীর কর্তৃক অনুমতি প্রাপ্ত হতে হবে যার পর্যায়ক্রমিক পীরের প্রথম পীরটি স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক অনুমতি প্রাপ্ত হয়েছেন। আর সেই পীরের দরবারে আলেমগণ যান কিনা দেখতে হবে, কারণ পীরের স্থান আলেমের ঊর্ধ্বে। আলেম হওয়ার পর দীর্ঘদিন পীরের সান্নিধ্যে থেকে ইসলাহ লাভের জন্য সাধনা করতে হবে। এই জন্য আলেমগণও প্রকৃত পীরের দরবারে গিয়ে উপকৃত হন। মুরিদের কাছ থেকে টাকা পয়সা বা দুনিয়ার কোনোরূপ সুযোগ সুবিধা পাওয়ার ইচ্ছা থাকে না প্রকৃত পীরের। তিনি ইচ্ছাকৃত কোনো কেরামত প্রকাশ করেন না, এমনকি যদি অনিচ্ছাকৃত তার থেকে কোনো রকম কেরামতি প্রকাশ হয়ে যায় তবে তিনি মনে কষ্ট পান। তার মাজলিসে বসলে অন্তরে আল্লাহর ভয় জাগরিত হয়, প্রকৃত পরকালের কথা মনে পড়ে যায় এবং অন্তরে অনাবিল শান্তিতে ভরে ওঠে। প্রকৃত ইসলামকে জানার জন্য, ইসলামকে বোঝার জন্য, কোরআন ও হাদিস, ইজমা, কিয়াস সম্পর্কে জানার জন্য এমন পীরের দ্বারস্থ হওয়া উচিত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তোমার পথে চললে সবাই আসবে যে।